আমাদের বাগান বাড়ির ওখানে তো সেই ছাদ ঢালাই হয়েছিল, তারপর আর আপনাদেরকে দেখানো হয়নি কতটা কি হয়েছে। তাই আজকে আবার যাব, দেখি ছাদ ঢালাইটা আপনাদের দেখাবো। আর আজকে কিছু সবজি উঠবে, তাই
সবজিগুলো খুব তাড়াতাড়ি ধরে গেল।
ভেন্ডি, হ্যাঁ ঝিঙ্গা, তা শশা, তা আপনাদের রাঁধুনি আজকে তুলবে, অনেকদিন যায়নি। চলো ঘুরে আসি তাহলে। মেহেক তুমি থাকো।
মেয়ে কোথায় যাবে বলছে, মেয়ে যাবে।
হুম যাবে ও?
হ্যাঁ
চলো।
চল। সবজি তোলার লেগে ব্যাগ এনেছি,
না তো বাট্টা
এক ব্যাগ সবজি হবে।
হুম নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ এখানে ফুলের কাছে তো
হুম
অনেক বড় হয়ে গেছে তো গাছগুলো, এক এক গাছটা বেঁকে গেছে।
হুম সব সোজা হয়ে যাবে। আখের গাছ বাঁকা থাকে, বাঁকাই তো বেরায়। চলো সবজি তোলো মেহেক। আর এই ছাদটা প্রথমে দেখে আসি, তারপর সবজি তোলা দেখাবো নাকি?
হুম
সব ঝিঙ্গার ফুলগুলো একবার হলুদ হলুদ ফুটেছে একবারে।
ঝিঙ্গা ওগুলো, ঝিঙ্গা
হ্যাঁ হুম
নিয়ে ধরে আছে।
আমাদের পুকুর, পুকুরের পানিটা দেখেন কত সুন্দর। আর মাছগুলো যদি নাম ধরে ডাকা হয়, যদি বলা হয় এই ভুলুয়া, তারা নড়বে। এই দেখেন
এই গুলো কই দেখি দেখা দে।
ভুলুয়া রে, ভুলুয়া বললেই সব নড়তে লাগবে। এই যে এই যে সব নড়ছে। একটা মোটা আছে আবার, এই দেখো এই দেখো ভুলুয়া, এই দেখো বেড়াইছে।
টমেটো গাছে ফুল চলে আছে।
টমেটো গাছ হলো না, বেগুন গাছ টমেটো গাছ লাগালাম। হ্যাঁ প্রথমে ছাদটা দেখিয়ে দিই, সেদিন ছাদটা দেখার পর আর দেখানো হয়নি। ছাদের সিঁড়ি,
এই ময়ে উঠতে হবে, ময়ে উঠতে পারি না,
হুম সে উঠবে। এই তো
দেখি আমি না।
এই যে পানি দিয়েছিলাম, এখন ওখানে আছে পানি।
মা যাবো যাবো যাবো।
ছাদ থেকে আরো সুন্দর লাগছে চারিপাশটা। পুকুরটা বড় আছে, সব বলছে ছোট ছোট তো, দেখো কত সুন্দর, কত বড় পুকুর।
হ্যাঁ
কবে কমপ্লিট হবে দেখি এখন,
তারপরে
কবে রান্না করতে পারবো।
লাগছে মাউন্ট এভারেস্ট উঠলাম।
আর কলা গাছগুলো দেখো কত বড় হলো,
এখানে তো পানি নাই ছাদে, আবার ছাদে পানি নাই।
কষ্ট করে নিয়ে আসছিলা বুইন বুইন ঘাড়ে করি। চলো সবজি কটা তুলে নিই, না সন্ধ্যে লেগে যাবে, সাড়ে পাঁচটা বেজে গেল। এই গাছগুলো রেখেছে, এগুলো দরকার আছে বুঝলে, একটু হাইট হবে, বেড়া হিসাবে কাজ করবে।
হুম।
আর এদিকে মানে কান্দর আছে তো, পানি যায়, পানির যদি গাছগুলো থাকে তাহলে মাটিটা ধুয়ে নিয়ে যাবে না। অনেক বেড়েছে এগুলো, আস্তে আস্তে রেসিপি করবো, সব কেটে নেবো তখন।
এই জামের গাছে
জামের গাছটা ওই অনেক জঙ্গল ছিল, ফাঁকা করলাম, এবার ধরেনি, পরের বার বোধহয় ধরতে পারে। ওই গাছটাকে ডালটা কেটে দিতে হবে, ও চেপে আছে।
ফুল আছে।
আর এই শিশুর একটা বড় ডাল আছে ওর ওপরে, ওইটাকে আঁকুড়ি দিয়ে ভেঙে দিতে হবে। তো চলো এই জঙ্গল আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। হ্যাঁ নামতে পেরেছ? এইদিকে আখের গাছ আছে, কুলের গাছ আছে, অনেক লাগিয়েছি কষ্ট করে।
বাহির তো না বড় হয়ে গেছে,
হ্যাঁ ওই যে আহির কলাইয়ের সব বড় হয়ে গেছে, এগুলো
অনেক ফাঁক ফাঁক আছে,
এগুলো সব ইয়ে হয়ে যাবে। আর যে মাঝে মাঝে এগুলো গ্যাপ ছিল ওগুলো লাগিয়ে দিতে হবে, একটু ম্যাগমা করে লাগাতে হবে।
আবার কি গাছ?
কুলের, এই যে কুলের লাগিয়েছিলাম, পাতা বের হচ্ছে চারটা। আখেরগুলো সব আছে, ওটা হবে না
বেশি আছে এখন।
এখনও বেঁচে আছে। ধানের সব শীষ বেরোতে লাগলো। সব ভুট্টা গাছ বেড়ে বেড়ে, ভুট্টা গাছগুলো সব বড় বড় হয়ে গেছে।
লাফারও ফুল নাকি?
আখের গাছগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, লাফারও ফুল আছে।
হ্যাঁ ফুল আছে। আগে এগুলো তুলে নাও।
ভেন্ডি অনেক হয়ে গেছে তো, বড় বড়।
ভেন্ডি অনেক আছে বললাম না তোমাকে, ভেন্ডি সব সাইজ ভালো, বড় বড় হয়েছে।
হুম, যাচ্ছে ভালো আছে, বড় বড়
এই যে লতা ঝিঙ্গা, এই দেখো, আর নয় ইয়ে তুলতে তুলে একবারে কত বড় দেখো।
জালি ফুল নাকি?
হ্যাঁ এগুলো ছানা খেতে দারুণ লাগবে, পোড়া পুড়ে সেনে তোলো, তুলতে লাগো।
হুম,
এই যে পাটের শাক, পাটের শাক দেখেই মজা লাগছে, অনেক বড় হয়ে গেছে।
ওই মেয়ে কায় এ দুটো উঠাবো নাকি?
মেহেক, হ্যাঁ আছে ওইদিকে আরো।
আর মাছ ধরবে
বিসমিল্লাহ।
থাম,
হ্যাঁ, ওইটাই প্রথম ধরেছিল, ওটা তুলে নাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, ধরছে অনেক। না
এটা শশা দেখলাম,
শশা এই যে তুললাম, ওইদিকে চলো, শশা ওইদিকে,
ওই লাইনে শশা নাকি?
শশা ওই লাইনে। শশা একদিন তুলে নিয়ে গেছি কালকে অনেকগুলো। ওই যে শশা একদিন থাকলে পরে লাল হয়ে যাচ্ছে। ওই যে সকালে সবুজ হয়েছিল ওটা। কই হুম, তুলে আমাকে। এই যে এই সাইডে লাফাই কটা লাফা গাছ অনেক আছে। ভেন্ডি এই যে জোড়া শালিক বসে আছে মাঠে, এইসবই ভালো লাগে দেখে, পাখি টাকি ছাগল। ওই ভেন্ডি তোলো, ভেন্ডি ভেন্ডি অনেক আছে। এদিকে এসে, এদিকে এসে। ঝিঙে কাল পরশু মধ্যে অনেক কটা উঠবে লাই।
হুম,
ওই ভেন্ডি দিতে এসো, লাইনে এসো।
এবার ভেন্ডি অনেক।
কই এগুলো দেখি কটা তুললে। দুটো ঝিঙে আর এগুলো শশা, শশা তো অনেক কটা উঠলো। আর ভেন্ডি আছে, ভেন্ডি তোমার অনেক হবে। ওই ওই মাথা থেকে তুলতে তুলতে আসতে হতো, ওই নাহলে বাদ চলে যাবে।
বাহ,
আর তুমি ভেঙে বোধ ছিলে। আরও আছে, ওই ওই গাছটা আছে, দুটো করে গাছ দেওয়া আছে, দেখতে পেয়েছ? কই খুব সুন্দর সুন্দর ভেন্ডি আছে,
পোকা,
তাড়াতাড়ি তুলে। এই দেখো ভেন্ডি, অনেক ভেন্ডি আছে।
এটা উঠিল বড় হয়ে যাবে।
হ্যাঁ তুললাম, ওটা তুললাম, ওই পাশেটা তুললাম। কই ডাবল ডাবল ধরে আছে, কই দেখি।
ভেন্ডি ঝিঙে সাইজগুলো ভালো ভালো বড়।
হুম, ভেন্ডিগুলো ভালো দিয়েছে। সেদিন একদিন তুলে নিয়েছিলাম, খুব মিষ্টি ছিল লাই।
হ্যাঁ
তাহলে সবগুলো তুলে নাও, তখন আবার দেখে দেবো। পাট শাক তুলতে হবে। ভেন্ডি তোলা হলো,
হুম,
ওই ভেন্ডি অনেকগুলো উঠেছে, টাটকা, বিষ দেওয়া নাই, কিছু নাই।
পাটের শাক পাতা
পাটের শাক বড় বড় গুলান, বড় গুলা গেল,
একদম কেটে
ছোটো গুলা নেই, না বড় গুলা নিতে।
আমি ওখানে একটা পুকুর করে
এই যে টাটকা পাটের শাক।
কি করলি রে?
পুকুর
বাবা ভালো পুকুর তো তোর। ও কি সাদা সাদা মাছ?
ফুল মাছ তো মাছ তুলে দাও।
যা ধরগা মাছ ধরগা, পুকুর ডুবি থেকে যাবি, পড়ে যাবি।
একটা ব্যাঙ আছে ধর দাও।
হ্যাঁ আয় আয়। এই পুতুলটা আমি সে গোজাতে ফেলে দিলাম, যা খেলার বয়স নাই তো আবার যত বড় হচ্ছে খেলারই যায় না আর।
হ্যাঁ আমার ছোটবেলাকার পুতুল। আমার ছোটটা এখনো খেলে।
<laughs>
শাক তোলা হলো?
অনেক সবজি উঠালছি, কোনো বীজ দেওয়া লাগে কিছু দেওয়া লাগে ঘরে।
কই শাক?
এই যে
চলো সন্ধ্যা লেগে গেল, বাড়ি আবার।
চলো ব্যাগে বল, ব্যাগে বললি।
হুম, আমরা তো বাড়ি চলে এসেছি, আর মগরিবের টাইম হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি। নামাজ পড়ে এবার কই শাক তখন তো
এই যে শাকটাকে দুভাগ করবো, ভাগ করে বড় মাদের আমাদের। তো বড় মারা হচ্ছে দুটো লোক, একবেলা খাই শাক, আর আমরা হচ্ছে চারটা লোক, আমরা একটু বেশি করে।
দুটো লোক।
আর কটা ভেন্ডি দিয়ে দেই।
ভেন্ডি দিতাম, ভেন্ডিগুলো বড় বড় ভেন্ডি দেখো কেমন জালি, দেখা ওইটা ভাঙো বড়টা।
হ্যাঁ এই যে ভাঙলাম না যা, এটা
হুম, হ্যাঁ কোনখানে ভাঙছে? ওইখানে ভাঙে।
এই আমি মাঝে ভাঙছিলাম।
হ্যাঁ, এই মুখে টুক করে ভাঙতে হয় মুখে। হুম, শসা দাও।
বড় বড় ভেন্ডি
হুম, ভেন্ডির জারটা ভালো আছে, ভেন্ডি ঝিঙ্গা দুটোই ভালো আছে।
এলে দিয়ে তোর বাবাকে।
শসা
হ্যাঁ এলে দিয়ে আমাদের বাগানের
বাগানের না জমির?
বাগানও হবে।
শসা কাটো, টাটকা টাটকা খাও। কিটি আমাদের জমির ঘাস খেয়েছে, কিরে খুব ভালো লেগেছে লয়? খা খা টাটকা ঘাস, বিষ দিয়া নাই কিছু নাই। এই শাক
শাকে নাই, ঘাস নাই শাকে।
শসা কাটছে নাকি?
হ্যাঁ
কিটা খাবে নাকি?
তারপরে
তুই খাবি রে? ঘাস খেলে যেত মুখে দিকে তাকিয়ে দেখেছি কি খেয়েছি এরা,
হ্যাঁ
খাবে না ও। কেমন
দারুণ
নাফিসা, ভালো লাগছে?
ভালো মিষ্টি।
কিছু একটু রাইট মিষ্টি দাও।
হুম, তারপর আখ আছে
বইটাতে মুখে।
আমাদের, আখ। ঠিক আছে, খেয়ে না তাহলে। আখ তো খেয়ে তো এক এক বস্তা করে দিয়ে আসো রাগ গোলাল। শশা শেষ নিয়ে আবার আখ,
হুম।
আরও আছে আখ এখানে আছে, কিটিখে মারার লেগে। রোজা থেকে সব খাওয়া হয়নি বলে এবার সব খাওয়া হয়েছে।